দুই হাজার পঁচিশ আজকের উপলক্ষে আজকে জেলা প্রশাসন এবং খাগড়াছড়ি জেলা শিক্ষা অফিসের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, খাগড়াছড়ি পার্বত্য জেলার অতিরিক্ত জেলা প্রশাসক জেলা ম্যাজিস্ট্রেট মহোদয়, আমাদের অনুষ্ঠানে আজকের প্রধান অতিথি খাগড়াছড়ি পার্বত্য জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়, উপস্থিত আছেন আমাদের শিক্ষা পরিবারের অভিভাবক জেলা শিক্ষা অফিসার মহোদয়, সিভিল সার্জন প্রতিনিধি মহোদয় এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা, নমস্কার, অভিনন্দন জানিয়ে আজকের আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করতে যাচ্ছি। বিশ্ব শিক্ষক দিবস এটা আইএলও এবং হলো ইউনেস্কো কর্তৃক উনিশশো চুরানব্বই সনে এটা ঘোষণা করা হয়। শিক্ষকদের অবদানকে শ্রদ্ধা জানানো, তাদের অধিকার রক্ষা এবং তাদের কাজের গুরুত্বকে বিবেচনায় নিয়ে আইএলও এবং ইউনেস্কো উনিশশো চুরানব্বই সনে বিশ্ব শিক্ষক দিবস ঘোষণা করে। আমরা বাংলাদেশের সরকারিভাবে এতদিন কিন্তু এই বিশ্ব শিক্ষক দিবসটা পালন করা হয়নি। আমরা সমিতিগতভাবে বা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে বা আমাদের যে সমস্ত শিক্ষক সমিতিগুলো আছে তাদের উদ্যোগে আমরা এত বছর এই শিক্ষক দিবসটা পালন করে এসেছি। বিগত দুই হাজার বাইশ সন থেকে আমরা সরকারিভাবে বিশ্ব শিক্ষক দিবস পালন করতেছি। এবছরের প্রতিপাদ্য বিষয় হলো, এটা এই প্রতিপাদ্য বিষয়টা একটু আমার মানে খুবই একটা উপযুক্ত বলে আমি যেটা মনে করছি, সেটা হলো আজকে ইউনেস্কোর যে ঘোষণা, সেটা হলো recasting teaching as a collaborative profession, অর্থাৎ যার বাংলা হলো শিক্ষকতাকে একটি সহযোগিতামূলক পেশা হিসেবে গ্রহণ করা, পুনর্গঠন করা, রিকাস্টিং করা মানে পুনর্গঠন করা। তার মানে এই প্রতিপাদ্যের মূল ভাবনা হলো শিক্ষকতা কেবল একটি ব্যক্তির একক প্রচেষ্টা নয়, বরং একটি সহযোগিতামূলক এবং সম্মিলিত প্রক্রিয়া। আধুনিক শিক্ষা ব্যবস্থার শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও সমাজ সবার অংশগ্রহণ প্রয়োজন। কোলাবোরেটিভ প্রফেশন বলতে বোঝায় এমন একটি পেশা যেখানে শিক্ষকরা একে অপরের সঙ্গে সহযোগিতা এবং অভিজ্ঞতা বিনিময় করেন। শিক্ষাদানকে দলগতভাবে পরিকল্পনা বাস্তবায়ন করা হয়। বিদ্যালয় এবং সমাজের মধ্যে সহযোগিতামূলক সেতুবন্ধন তৈরি করা হয়। তার মানে এই প্রতিপাদ্যের মূল উদ্দেশ্য হলো শিক্ষকরা যেন একে অপরের সঙ্গে জ্ঞান এবং অভিজ্ঞতা ভাগাভাগি করেন, শিক্ষাক্ষেত্রে দলগত চিন্তা এবং উদ্ভাবনকে উৎসাহ দেওয়া, প্রযুক্তি এবং নেটওয়ার্কের মাধ্যমে শিক্ষকদেরকে সংযুক্ত করা, শিক্ষক পেশাকে একাকী নয় বরং সহযোগিতা নির্ভর সম্মিলিত প্রচেষ্টার ক্ষেত্র হিসেবে গড়ে তোলা, সমাজ এবং সরকারের পক্ষ থেকে শিক্ষকদের জন্য সমন্বয় পরিবেশ সৃষ্টি করা। এই হলো আজকের এই মূল প্রতিপাদ্য বিষয়।